ছড়িয়ে এই দেখেন পুরো চেপে গিয়েছে স্যার, দেখেন মালের মধ্যে যেটা একটা লাইটিং শাইনিং আছে, এই ধরনের মাল হতে হবে স্যার।
নিশ্চয়ই।
যে ব্যবসাটা আপনার 12 মাস চলে।
সুপ্রিয় দর্শক, সুমন গাইডসের আরেকটি নতুন পর্বে আমরা আজকে নিয়ে এসেছি একটা নতুন বিজনেস আইডিয়া। যিনি আমাদের সামনে এই আইডিয়াটা তুলে ধরবেন, প্রথমেই একটু ওনার সঙ্গে আলাপ করে নেব। দাদা নমস্কার।
নমস্কার।
আপনার নাম একটু যদি বলেন।
ফার্স্ট অফ অল আমি আপনার দর্শককে অনেকগুলো শুভেচ্ছা আপনার ভিডিও দেখার জন্য, আপনাকে অনেকগুলো thanks যে আপনি এখানে আমাদের অফিসের মধ্যে আপনার চ্যানেল আপনি নিয়ে অনেকগুলো শুভেচ্ছা অভিনন্দন। আমার নাম হচ্ছে রেজাউল হক, আমি হচ্ছি কোম্পানি জোনাল হেড। আর আমাদের এই লোকেশনটা হচ্ছে হাওড়া থেকে বাঁকড়া বলে জায়গা আছে, সে বাঁকড়াতে। আমাদের ডিসপ্লেতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর আছে, আপনারা যোগাযোগ করলে এখানে ডিসপ্লেতে আমাদের নিয়ে আমি গাইডলাইন করে দিই।
হুম হুম। আপনি কি ব্যবসা সম্পর্কে আজকে আমাদের দেখাতে যাচ্ছেন?
স্যার এমন একটা ব্যবসা যে ব্যবসা একটা unique risk free business sir.
হুম হুম।
Risk free বলতে বিজনেস এই এমন একটা প্রোডাক্ট যে প্রোডাক্টে এক্সপায়ারি ডেট নাই,
আচ্ছা আচ্ছা
আর এমন একটা প্রোডাক্ট কি 12 মাস চলে স্যার।
আচ্ছা।
আর একটা এমন একটা প্রোডাক্ট কি গ্রামে শহরে যে কোনো জায়গায় সব জায়গায় চলে স্যার।
সাধারণ মানুষ তো কোনটা ডুপ্লিকেট কোনটা অরিজিনাল সেটা চেনে না। তো গ্যারেজে ধরুন যারা কাজ করে তারা সহজেই চিনতে পেরে যায় কোনটা আসল কোনটা নকল। তো সাধারণ মানুষের জন্য চেনার সুবিধার জন্য আপনি কি বলছেন?
আমরা জানি কি ব্র্যান্ড থেকে ব্র্যান্ড কোম্পানির মাল যে আছে, অনেকগুলো ডুপ্লিকেট মাল আছে মার্কেটে, ডুপ্লিকেট মাল রয়েছে স্যার, অনেক মাল ডুপ্লিকেট রয়েছে।
হুম হুম
সেই চীনা আজকে এমন ক্রিটিক্যাল বিষয় হয়ে গেছে, গ্যারেজ বেলাও জানে না, একটা সাধারণ মানুষ তো বুঝতেই পারে না কি এটা অরিজিনাল মাল আর ডুপ্লিকেট মাল। তো আমরা সাধারণত যখন খুলে আপনি এইভাবে চেক করবেন তো বুঝতে পারবেন।
হুম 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 হুম।
কিন্তু আরেকটা বলি কি, খুলে আপনি চেক করতে দিবেন না তো কেউ, সাধারণত একটা পরীক্ষা করে দেখাতে পারে স্যার।
নিশ্চয়ই। আচ্ছা।
এই পরীক্ষাটা হচ্ছে এটা কি আপনি যে ব্র্যান্ডের মাল নেবেন এই ব্র্যান্ডের মালটাকে এইভাবে ছড়িয়ে এই দেখেন ফেলে দিলেন, আর তারপরে এর মধ্যে আপনি চেপে যাবেন। এটা স্যার এর মধ্যে আমি চেপে যাবো, যে কোনো লোক চাপবে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
হুম হুম।
পুরো চেপে গিয়েছে স্যার, দেখেন।
নিশ্চয়ই নিশ্চয়ই।
হ্যাঁ,
হুম
যদি এই ধরনের, যদি আপনার যতগুলো ব্র্যান্ড আছে, আপনার ব্র্যান্ডের যে নন ব্র্যান্ড থাকে তাদের সিল বহুত কমজোর থাকে, তাদের যে প্যাকেজিং সিল থাকে বহুত কমজোর থাকে।
হুম হুম।
আর তার কারণ হচ্ছে এগুলো যে আছে এখানটা লিকেজ হয়ে যায়, এগুলোতে লিকেজ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো আপনি না ঢালার আগেও এগুলো সাধারণ মতো এগুলো আমরা বলে থাকি কি ডুপ্লিকেট কোনটা, কোনটা অরিজিনাল, আপনি এগুলো বুঝতে পারেন।
আচ্ছা আচ্ছা। তো এইভাবে মোটামুটি বুঝতে পারা যায়।
হ্যাঁ, কিন্তু যারা গ্যারেজওয়ালা তারা সেই জানে কোনটা কোনটা মাল ভালো কোনটা খারাপ, এটাই হচ্ছে মেন।
হুম হুম। আচ্ছা, এবার যেটা প্রশ্ন, ধরুন কেউ ব্যবসা করতে চাইছে আপনার থেকে প্রোডাক্ট নিয়ে, তো মোটামুটি কত ইনভেস্ট করলে এই ব্যবসাটা শুরু করা যাবে আনুমানিক?
বাহ, গুড কোশ্চেন। আপনারা একটু বলি কি, আপনি আগে 5 বক্স 5 কার্টুন, এক কার্টুনে 20 পিস থাকে।
আচ্ছা।
হ্যাঁ, তো এই আপনি 5 কার্টুন মিনিমাম মাল নিয়ে যান, আপনি গ্যারেজে দেন, গ্যারেজওয়ালাকে বোঝান আমরা গাইডলাইন হিসাবে। তারপরে গ্যারেজওয়ালা যদি মালটা ভালো বলে, আবার যদি তারা রি অর্ডার করে, তাহলে আপনি ডিলার ডিস্ট্রিবিউটার আপনি হওয়ার চেষ্টা করেন, ইনভেস্টমেন্ট করেন, কি আপনি ট্রাস্ট করতে পারবেন এই কোম্পানির উপরে আমি ডিলার ডিস্ট্রিবিউটার হব, এই জিনিসটা আমরা ডিসকাস করি।
হুম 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 হুম
কিন্তু অন্য কোম্পানি এগুলো দেয় না স্যার। আমরা বলি ক্লিয়ার কাট, আমাদের কোম্পানির প্রোডাক্টে দম থাকে, এক কোয়ালিটির দম থাকে, তাহলে নিশ্চয়ই ওরা গ্যারেজওয়ালা আপনাকে রি অর্ডার দেবে।
হুম হুম।
তাহলে আপনি বুঝে যেতে হবে কি এই কোম্পানির সাথে কাজ করা যাবে কি যাবে না।
আচ্ছা
আপনার জন্য এটা সুবিধা, কারণ কি আপনিও একটা কোম্পানির সাথে আপনি জানেন না, কোম্পানিকে সে জানেন না, বুঝেন না, আপনি কি করে বিশ্বাস করবেন?
আচ্ছা।
তার জন্যই আপনি আমাদের কাছ থেকে 5 কার্টুন 6 কার্টুন মাল নিয়ে আপনি আপনার এরিয়াতে দুন গ্যারেজওয়ালাকে, তারপর ওরা নিশ্চয় ফিডব্যাকগুলো দেবে এই মাল খারাপ কি ভালো।
হুম।
এটা হচ্ছে লাস্ট কথা স্যার।
আচ্ছা, সুদূর গুজরাট থেকে প্রোডাক্ট আপনাদের আসবে, আপনাদের তো গুজরাটি কোম্পানি, সুদূর গুজরাট থেকে আসবে, তো সেক্ষেত্রে মিনিমাম কত পেটি নিয়ে কাজ করা যাবে?
হ্যাঁ স্যার।
মানে ট্রান্সপোর্ট খরচ তো একটা আছে, তো সেহেতু কত কার্টুন মোটামুটি প্রথমে নিতে হবে?
স্যার মোটামুটি আমরা 5 কার্টুন মাল নিই, এর করতে মাল কম দিই না, কারণ ট্রান্সপোর্ট অনেকগুলো সিস্টেম রয়েছে। হ্যাঁ, মোটামুটি আপনাকে 5 কার্টুন মানে 100 পিস মাল নিয়ে আপনি আপনার বিজনেস স্টার্ট করতে পারেন। ওই ধরেন কি 15 থেকে 16 হাজার টাকা থেকে নিয়ে আপনি স্টার্ট করতে পারেন, বিজনেসটা শুরুয়াত করতে পারেন।
আচ্ছা, এবার আমি সাধারণ মানুষের তরফ থেকে একটা খুব কঠিন বাস্তব আপনাকে প্রশ্নটা রাখছি। ধরুন আপনার প্রোডাক্ট কেউ একজন নিয়ে ব্যবসা শুরু করলো, তার ব্যবসা চললো না, সেক্ষেত্রে প্রোডাক্ট রিটার্নের কি কোনো ব্যাপার আপনাদের রয়েছে কোম্পানিতে?
রয়েছে, কিন্তু আমরা সেটা আমরা রিটার্ন এরকম আমাদের কোনো এখন পর্যন্ত যতগুলো ডিলার ডিস্ট্রিবিউটার রয়েছে এগুলো আমাদের রিটার্ন আসেনি। কারণ হচ্ছে এটা হচ্ছে নো এক্সপায়ারি মাল, যেটা আপনি 100 পিস মাল নেন তাহলে নিশ্চয়ই আপনি যদি একটা গ্যারেজে, ভালো যে গ্যারেজ থাকে স্যার, ওগুলোতে এক মাসের মধ্যে 5 কার্টুন মাল চলে যায়।
আচ্ছা।
তো আমাদের বিলে আমাদের এরকম কোনো রিটার্নের ব্যবস্থা নাই, কারণ তো এগুলো দূরের কোম্পানি।
আচ্ছা, মানে আপনি এটা বলতে চাইছেন যে ব্র্যান্ড যে মালগুলো রয়েছে তার পাশাপাশি আপনি এই মাল চালান, এটা গ্যারেজ যারা চালাচ্ছে তাদেরকেও যেমন বলছেন, প্লাস আপনি সাধারণ মানুষকেও বলছেন যে এই বিজনেসে যে প্রোডাক্ট আপনি নেবেন আপনার রিটার্নের সম্ভাবনাটা কম, অপশানই আসবে না।
অপশনই আসবে না, অপশনই আসবে না স্যার। আমি এটা খুলে দেখাচ্ছি যেটা 20W40,
আচ্ছা, আপনাকে এখানে ছোট্ট একটা আমি একটু জিজ্ঞাসা করছি, যেটা আমারও কৌতূহল হচ্ছে বা আমাদের দর্শক বন্ধুদেরও জিনিস জানতে ইচ্ছা করে, এই যে 10W30 বা এখানে 20W40, এই ডিফারেন্স, এই ব্যাপারটা কি জিনিস?
এটা ভিসকোসিটি গ্রেড স্যার, বিভিন্ন ডিপেন্ড করছে বিভিন্ন গাড়ির উপরে, সিসির উপরে, ও ম্যানুয়াল বুকে তা মেনশন করে থাকে কি আপনার গাড়িতে কত ভিসকোসিটি গ্রেডের অয়েল যাবে, কত কোয়ান্টিটি যাবে, যেমন 900 ml, 800 ml, 850 ml, 1 litre, 1200 ml, এগুলো সব কিছু ডিপেন্ড করে সিসির উপরে আর বাইকের কোম্পানির উপরে স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা এটা খুলে দেখাচ্ছি স্যার, লাইভ খুলে দেখাচ্ছি।
হুম
এই দেখেন স্যার, মালের মধ্যে যদি আপনার কোয়ালিটি থাকে তাহলে আপনিও বুঝতে পারবেন মাল ঢালার আগে।
হুম হুম,
যেমন আমরা এটা দেখাচ্ছি দেখ, চকচকে পরিষ্কার সাদা, এই দেখেন এই ধরনের মাল হতে হবে। ঝকঝকে যে মালের মধ্যে যেটা একটা লাইটিং শাইনিং আছে, এই ধরনের মাল হতে হবে স্যার, এটা হচ্ছে মেন। এই দেখেন চকচকে তকতকে এই ধরনের মাল হতে হবে, তবে আপনি বুঝবেন এটা বেস অয়েল আর সিনথেটিক অয়েল স্যার। তার জন্য এটা দেখেন, দেখেন চকচকে ধকধকে দেখছেন,
নিশ্চয়ই নিশ্চয়ই। বাহ,
এটাই হচ্ছে মেন। এবার আমরা 10W30টাকে দেখাচ্ছি স্যার। 10W30 দেখেন, 10W30 দেখাচ্ছি, এটা হচ্ছে 10W30। হ্যাঁ,
এটা যেটা দেখিয়েছেন 10W40।
এটা 20W40 sir.
আচ্ছা
এই মালটা আমরা দেখিয়েছি, এই মালটা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এবার আমরা দেখাচ্ছি এই মালটা দেখাচ্ছি স্যার,
আচ্ছা আচ্ছা,
এটা খুলে দেখাচ্ছি আপনার সামনে। এই দেখেন, এই মালের মধ্যে যে কোয়ালিটি রয়েছে, এই কোয়ালিটিটা হচ্ছে ইম্পর্টেন্ট। ধবধবে সাদা, ধবধবে লাইটিং দেখছেন, এটাই হচ্ছে মেন। এইরকম যদি মাল থাকে তাহলে আপনি জানবেন কি আপনার মাল বেস অয়েল, সিনথেটিক অয়েল। আর তারপরে যে মিস্ত্রিরা স্যার, এই মিস্ত্রির এমন একটা অভিজ্ঞতা আছে, যারা গ্যারেজ মিস্ত্রি আমরা বলি, গ্যারেজ মেকানিক বলি, হ্যাঁ, এরা কিন্তু মাল দেখে চিনতে পারবে, তাদের অভিজ্ঞতা আছে, মাল দেখে চিনতে পারবে কত হাজার কিলোমিটার চলবে, কি চলবে।
হুম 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 হুম
হ্যাঁ, তারা সেই এইভাবে দেখে এইভাবে করে তারা একটা অনুমানিক পাতা করতে পারে এই মালের মধ্যে কি আছে। তার জন্য আমরা বলি স্যার কি আপনি যদি এই বিজনেস করতে চান, আপনি নতুন হোক या পুরাতন হোক, আপনাকে প্রত্যেকটা জিনিস আমরা গাইডলাইন করব স্টেপ বাই স্টেপ, কীভাবে বিজনেস করতে হবে, কি করে ভালো মাল চিনতে হবে, ট্রেনিং প্রোভাইড করি, মার্কেটে কি কম্পিটিশন হয়েছে, কত কি কোম্পানি কি মার্জিন দিচ্ছে, কি কোয়ালিটি দিচ্ছে, সেই জিনিসগুলো আমরা গাইডলাইন করি।
আচ্ছা, হুম হুম। আচ্ছা, টোটাল গাইড আপনারা করে দেবেন কোম্পানির তরফ থেকে।
হ্যাঁ, আর আপনাকে একটা ভালো জায়গায় আপনি যদি বিজনেস করতে চান, কোম্পানি অনেক রয়েছে কিন্তু তারা গাইডলাইন করতে পারে না, তারা একটা ভালো প্রোডাক্ট দিতে পারে না। তার জন্য অনেকগুলো আমাদের এরকম লোক রয়েছে যারা অনেকগুলো কোম্পানির কাজ করে অনেকগুলো ক্ষতির মধ্যে পড়েছে, তারা প্রোডাক্ট কোয়ালিটি অফ প্রোডাক্ট না কারণ। যদি এরকম ধরনের আপনার সমস্যা হয়েছে তো আমাদের সাথে মিট করুন, অফিসে আসুন। হ্যাঁ নিশ্চয়।
আচ্ছা, আপনাদের হেড অফিসটা তো শুনেছি গুজরাট।
হ্যাঁ, সুরাত গুজরাটে।
আচ্ছা, তো সেখান থেকে মানে ধরুন কেউ প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চায়, তো তাহলে আপনাদের সঙ্গে ডাইরেক্ট আপনার সঙ্গে যোগাযোগ করবে এসে।
অবশ্যই আমাদের এখানে অফিসে যোগাযোগ করবে, তারপরে ডাইরেক্ট গুজরাট থেকে ওনার মালটা বা নিকটবর্তী ট্রান্সপোর্টে আমরা পাঠিয়ে দিই।
আচ্ছা, আপনি যে প্রোডাক্টগুলো দেখালেন, একটু যদি প্রাইস সম্পর্কে আনুমানিক ধারণা দেন।
না স্যার, আমরা আগেবার আমরা ক্লোজ করেছিলাম প্রাইস, কিন্তু ডিসকাস করেছিলাম, ওপেন করেছিলাম, কিন্তু এখন স্যার ক্লোজ এই থাকবে। কারণ কি আমরা একটা বলতে পারি আপনাকে ইঙ্গিত দিয়ে, আপনি যদি বুঝে নেবেন কি আজকে একটা ভালো মার্জিন আর ভালো কোয়ালিটি না দিলে আপনার বিজনেস চলবে না। আর এই সেইটা আমরা ব্যবস্থা করছি, তার জন্য পুরো ভারতবর্ষের মধ্যে আমাদের গ্লাইসল চলছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমরা আপনাকে ভালো একটা মার্জিন দিই, আপনার মার্জিন থাকবে 50 থেকে 80 টাকা পার বোতল আপনার মার্জিন থাকবে। একটা গ্যারেজওয়ালার মার্জিন থাকবে 150 থেকে 200 টাকা।
আমরা ইঞ্জিন অয়েল বলতে ধরুন মানে পেট্রোল, ডিজেল এই সমস্ত জিনিসগুলোকেও তো বুঝি, প্লাস এগুলোও রয়েছে। যেমন যেটা আমরা জানি যে পেট্রোল ডিজেল নিয়ে সাধারণ মানুষ কারবার করতে পারে না, মানে পেট্রোল পাম্প খুলতে হয়, সরকারি তাকে অনুমতি নিতে হয় বা কিছু আইনি জটিলতা থেকে থাকে। তো এই যে সমস্ত অয়েলগুলো দেখাচ্ছেন, তা এর ক্ষেত্রে আইনি জটিলতা কতদূর?
আইনি জটিলতা আছে স্যার, কিন্তু আপনাকে শুরুয়াতে এটা ওই ধরনের যেমন পেট্রোল ডিজেল, হ্যাঁ অনেকগুলো যেগুলো আছে ওগুলো আইন অনেকগুলো জিনিস কঠিন আছে, কিন্তু এই ক্ষেত্রে সেই ওইরকম আইন নাই।
হুম।
আপনি যে কোনো লোক আপনার ট্রেড লাইসেন্স নিয়ে একটা আপনি কাজ চালু করতে পারেন, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, অন্য ধরুন কেউ ব্যবসা করে, অন্য কিছু একটা ব্যবসা করে, তো সেই ব্যবসার পাশাপাশি কি এটা শুরু করতে পারে ইঞ্জিন অয়েল?
অবশ্যই এটা চালু করতে পারে, আর এটা একটা ভালো একটা ওর লেগে একটা অপরচুনিটি হবে, কারণ কি এটা, হ্যাঁ এটা সেক্ষেত্রে কারণ কি আমি বলেছি এটা খারাপ হয় না, আর সব জায়গায় চলে, 12 মাস চলে, এটা হচ্ছে ইম্পর্টেন্ট স্যার।
আচ্ছা স্যার, আপনার এই মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য SUMAN GUIDES YouTube চ্যানেলের তরফ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
Welcome.